কয়েকটা কথা বলে আমি আলোচনার মূল ধারায় ফিরে যাব। আমার আপনার জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম, আদি পিতা হযরত আদম আলাইহিস সালাম, সমস্ত জাতির পিতা হলো আমার আপনার আদিকাল থেকে পিতা, যিনি আপনার আমার আব্বা হলো বাবা আদম আলাইহিস সালাম। উনি কি করলেন মুসলমান? উনি যখন একটা ভুল করলেন, উনি দোয়া করলেন আমার সাথে বলেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা। আদম নবী ডাক দিয়ে বলে, বাবু, আমি আদম জালিমদের অন্তর্ভুক্ত হয়ে গেছি, আমারে তুমি ক্ষমা করে দাও। আদম নবীর যদি কোনো ব্যক্তি রাস্তার পাশে বৈশা থাকিও, আমার সালাম খানি, আমার সালাম খানি পৌঁছাই দে যাওয়ায়, তোমরা যদি যাও রে মদিনা। আল্লাহ আল্লাহ এই সালাতো সালাম গয়ামার, সালাতো সালাম গয়ামার কইও না বিমস্তফা, তোমরা যদি যাও গো মদিনা। আল্লাহ আল্লাহ। তোমরা নবীর নামে হইয়া যাও কুরবান, বিশ্বের মুসলমান, নবীর নামে হইয়া যাও কুরবান। আল্লাহ আল্লাহ। তোমরা নবীর নামে হইয়া যাও কুরবান, নবীর প্রেমে হইয়া যাও কুরবান, বিশ্বের মুসলমান, নবীর নামে হইয়া যাও কুরবান। আল্লাহ আল্লাহ। আউয়ালে আখিরে নবী যার জাহেরে বাতিনে নবী গো, আর নবী লাগবে বিপদের বেলায়, তোমার নবী লাগবে হাসরের ময়দান। বিশ্বের মুসলমান নবীর নামে হইয়া যাও কুরবান। আল্লাহ আল্লাহ। এর আসলো কত নবী ওলি, পাইলাম না সাগরের তলি গো। আমার দয়াল নবীর খেলা চমৎকার, আমার মায়ার নবীর খেলা চমৎকার। বিশ্বের মুসলমান নবীর নামে হইয়া যাও কুরবান। আল্লাহ আল্লাহ। আয়ের নবীর প্রেম যারে গো, নবী আমায় করবেন সেদিন পার, নবী আমায় করিবেন উদ্ধার। বিশ্বের মুসলমান নবীর নামে হইয়া যাও কুরবান। তোমরা নবীর প্রেমে হইয়া যাও কুরবান। বিশ্বের মুসলমান নবীর নামে হইয়া যাও কুরবান। আল্লাহ আল্লাহ।
এই একটা ফ্যানের ব্যবস্থা করতে পারেন।
আমার নবীর প্রেমে দিয়া দাও জীবন, বিশ্বের মুসলমান নবীর প্রেমে হইয়া যাও কুরবান। আল্লাহ আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই প্যান্ডেলটা আগে দে।
আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা শেষ মহান রব্বুল আলামিনের দরবারে আজকের এই বাড্ডা পশ্চিম পাড়া যুব সমাজের উদ্যোগে, এলাকাবাসীর উদ্যোগে 17তম বাৎসরিক ওয়াজ ও দোয়ার মাহফিলে মহান আল্লাহ তাআলা আপনাকে আমাকে এই বাড্ডা পশ্চিম পাড়া বাইতুল নূর জামে মসজিদ সংলগ্নে আজকের এই হাজীগঞ্জ চাঁদপুরের জমিনে বসার মতো আসার মতো সুযোগ আল্লাহ দান করছেন। চিল্লায় বলুন আলহামদুলিল্লাহ। আজকের এই মাহফিল থেকে সালাম ও কদমুচি জানাই কুল কায়নাতের নবী, নবীদের নবী, রাহমাতাল লিল আলামিনের পুত পবিত্র কদম মোবারকে সালাম ও কদমুচি জানাই বাংলাদেশের অসংখ্য হক্কানি ওলি আল্লাহদের কদম মোবারকে সালাম জানাই, আপন আপন পীরের পুত পবিত্র কদম মোবারকে সালাম জানাই। আজকের মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব আলহাজ জনাব মোহাম্মদ সিরাজুল ইসলাম প্রধানিয়া, আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি, যিনি প্রধান মেহমান, আমন্ত্রিত মেহমান, সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ ও সালাম। সালাম জানাই দিগার উলামা ইকরাম, মসজিদের ইমাম সাহেব, মুসল্লিগণ, সামনের উপবিষ্ট আশিকান, জাকিরান, ধর্মপ্রাণ মুসলমান ভাই বন্ধুগণ, পর্দারের মা বোনেরা, আজকের মাহফিলের সম্মানিত পরিচালক সাহেব, আবারও আপনাদেরকে সালাম জানাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়াজের মৌসুম না, এখন উত্তপ্ত গরম। জাহান্নাম দুইবার, একবার নিঃশ্বাস ছাড়ে, একবার নিঃশ্বাস নেয়। জাহান্নাম যত নিকটবর্তী, যত দূরত্ব, তত সেই এলাকার মধ্যে যখন জাহান্নাম নিঃশ্বাস ছাড়ে তত গরম আবহাওয়া, গরম, তখন সেই এলাকার মধ্যে উত্তপ্ত গরম সেই এলাকার মধ্যে পড়ে। আবার যখন শীতের মাত্রা একটু বেশি হয়, জাহান্নাম যখন নিঃশ্বাস টান দেয়, একবার নিঃশ্বাস ছাড়ে, বৃষ্টি বাদল যা হয় হবে, তবু জান্নাতের বাগান সাজাইব। আমিন বলেন, আমিন বলেন। এত ব্যস্ততার মধ্যেও জান্নাতের বাগানে আল্লাহ তাআলা বসার মতো সুযোগ দান করলো, আসার মতো সুযোগ দান করলো। সকল বলুন আমিন। সামনে আসতেছে পবিত্র ঈদুল আজহা, মুসলিম মিল্লাতের পাঁচটা ঈদের দ্বিতীয় নাম্বার, তৃতীয় নাম্বার ঈদ হলো ঈদুল আজহা। কয় নাম্বার? তৃতীয় নাম্বার ঈদের নাম হলো ঈদুল আজহা। এক নাম্বার ঈদের ঈদ আমরা সকলেই নাম জানি, ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুই নাম্বার ঈদের নাম হলো ঈদুল ফিতর। তিন নাম্বার ঈদের নাম হলো ঈদুল আজহা। চার নাম্বার ঈদের নাম হলো, বলেন, ইয়াউমুল জুম্মা, ইয়াউমুল জুম্মা, ইয়াউমুল জুম্মা। আরেকটা হলো আরাফাতের ময়দান। অসংখ্য হাজী ভাইয়েরা, অসংখ্য হাজী ভাইয়েরা একটা ঈদ পালন করার জন্য রওনা দিয়েছেন মদিনার দিকে। আজকে আপনারা বসেছেন, সামনে ঈদুল আজহা। এই কুরবানির ঈদের আগে আপনাদের এলাকায় হয়তো আর মাহফিল হবে না, যেটা বলেন ঠিক কিনা? সবচেয়ে বড় কুরবানি, ভিতরে মানব দেহের মধ্যে একটা ফাটা বিরাজ করে, আমিত্ব দূর করে। এটাকে যদি দূর করতে না পারি, গরু ছাগল কোরবানি করে কোনো লাভ নাই। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে চিল্লায় বলেন ঠিক কিনা? আমার দাদু ভাইরা কয়েকটা বিষয় আমাকে দিয়েছে, তারপর আপনাদের ইমাম সাহেব আমাকে দিয়েছে, এলাকার মানুষ কবর আসরের দিকে যেতে বলেছে। এরপরে বিস্তারিত কয়েকটা বিষয় আমার সাথে আসছে, তারপরেও যেহেতু আপনাদেরকে নিয়ে কিছু কথা না বললে নয়। আজকে আমরা কোরবানিটা আমাদের সকলের উপরে ফরজ না, অনেকেই জানি না, কিন্তু নেশাব পরিমাণ মালের মালিক যে ব্যক্তি, সেটা হলো 3 দিন হওয়া লাগবে। নাম্বার 1 হলো 10, 11, 12। 10, 11, 12, জিলহজ মাসের 10, 11, 12, এই 3 দিনের মধ্যে যদি নেশাব পরিমাণ মালের মালিক কোনো ব্যক্তি হয়ে যায়, গরিবত্ব থেকেও যদি সে নেশাব পরিমাণ মালের মালিক হয়, তার উপরে কুরবানি করা ওয়াজিব হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন না? আর একটু জোরে বলেন। যাকাত যেটা, যাকাত এবং কুরবানি যেটা সারা মাস, আর একটু জোরে বলেন। এখন কুরবানি ওয়াজিব, সুন্নাত, আর একটা হলো নফল। একটা হলো ওয়াজিব, আবার কোন জায়গায় আছে মানত। এই যে মানত করা, কুরবানি সুন্নাত, আমাদেরকে কুরবানি হালাতটা আগে বুঝতে হবে, ত্যাগ করা। এই কুরবানি মহিমা তো একটা ত্যাগ করা, আল্লাহর দরবারে সবচেয়ে প্রিয় জিনিসটা আল্লাহর দরবারে কুরবানি করা। সুবহানাল্লাহ বলেন না? আর একটু জোরে বলেন। এ দুনিয়ার মুসলমান, গভীর মনোযোগ। ওই একটা কথা বলে আমি আলোচনার মূল ধারায় ফিরে যাব। আমার আপনার জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম, আদি পিতা হযরত আদম আলাইহিস সালাম, সমস্ত জাতির পিতা হলো আমার আপনার আদিকাল থেকে পিতা, যিনি আপনার আমার আব্বা হলো বাবা আদম আলাইহিস সালাম। উনি কি করলেন মুসলমান? উনি যখন একটা ভুল করলেন, উনি দোয়া করলেন, আমার সাথে বলেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা। আদম নবী ডাক দিয়ে বলে, বাবু, আমি আদম জালিমদের অন্তর্ভুক্ত হয়ে গেছি, আমারে তুমি ক্ষমা করে দাও। আদম নবীর যদি কোনো ব্যক্তি জালিম বলে, তার ঈমান থাকবে না, সঙ্গে সঙ্গে ঈমান চলে যাবে। ওই আদি পিতা মুসলমান শুনে নাও, তিনিও কুরবানির হালাত কেমনে করেছিল, একটু আস্তে আস্তে আমরা আলোচনায় চলে যাই। ইব্রাহিম আলাইহিস সালাম, যিনি বাঙালি নয়, গোটা পৃথিবীর জাতির পিতা নামে পরিচিত মুসলমান, একজন হলো আদি পিতা, একজন হলো জাতির পিতা। বাবা ইব্রাহিম আলাইহিস সালাম, জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা। আর একটু জোরে। ইব্রাহিম আলাইহিস সালাম ঘুমায় আছে, আমি এর হালাতটা পরে পরে আস্তে আস্তে আলোচনায় যায়, মূল আলোচনাটা একটু পরে আসে। আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাকতে বলে, বন্ধু তুমি ঘুমায় আসো, তুমি আমার রাস্তায়, আমার দিনের পথে, আমি রবের পথে, যেহেতু আমি স্রষ্টা তুমি সৃষ্টি, আমি তুমি সৃষ্টি, আমি স্রষ্টা, আমি আল্লাহ হলাম স্রষ্টা, তুমি হলে সৃষ্টি। আমার আল্লাহ তুমি নিজেই বলেন, আপনারা আমার সঙ্গে পড়েন বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ ডাকতে বলে, হাবিব, এই পৃথিবীর মধ্যে আমি আল্লাহ। আল্লাহ কয়জন? জোরে জোরে চিল্লায় বলেন কয়জন? আমার আল্লাহ হলো একজন। আল্লাহ বলে, হাবিব আমি আল্লাহ যাবেন। আল্লাহু আকবার। একটু মহব্বতের সঙ্গে দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা। ওরে মানব বেশে কে আইল রে, কে আইল ওই মদিনায়, বলো মানুষ ভেসে কে আইল রে মদি। ওরে সদাই নবী কান্দেন বসে, সদাই নবী উম্মতেরি বেদনায়, মানব বেশে কে আইল রে, কে আইল ওই মদিনায়, বলো মানুষ। আল্লাহর প্রিয় নবী ছিল, পর্দা ছাড়া দিদার হলো, আমার মওলার প্রিয় হাবিব ছিল, যার পর্দা ছাড়া দিদার হলো, আর তারই সমতুল্য, তারই সমতুল্য কেউ আর রইল না ধরায়। মানব বেশে কে আইল রে, কে আইল এই দুনিয়ায়, বলো মানব। যত ভালোবাসা দিবেন ওয়াজ তত মজা লাগবে শুনতে।
ফাঁকি দিবেন, আমিও ফাঁকি দিয়ে দেব। মুসলমান গভীর মনোযোগ, আমি কারোর বিরোধিতা করতে চাই না। আজকে যারা ওদের সমালোচনা করতে চাই না, কারোর নাম ধরতে চাই না। না ছিল আকাশ, না ছিল বাতাস, না ছিল কোন তৃপ্তিময়, রসুল তোমারই কারণে বিশাল এই ভুবনে আমার আল্লাহ জিরো পরিচয়। সেই নবীরে যারা কয় নবী 40 বছরে নবুয়তি পাইছে, তার আগে নবী ছিল না। আমি সমালোচনা করতে চাই না। আমি বলি বাবা এইটার পিছে না দৌড়াইয়া ওই তাহিরি তার বিরোধিতা করেছে আল্লামা তাহিরি সাহেব, ওনার পিছে সময় না দিয়ে কিতাবের পিছে সময় দাও, আসল তত্ত্ব পেয়ে যাবে। তুমিও বলবা আমার নবী শ্রেষ্ঠ। পৃথিবীর সৃষ্টির আগে নবী ছিল, জমিন সৃষ্টির আগে নবী ছিল, আসমান সৃষ্টির আগে নবী ছিল, কুল কায়নাত সৃষ্টির আগে নবী ছিল। যখন আল্লাহ ছিল একাকার, তখন আমার নবীকে বানাইল বন্ধুকার। এই পৃথিবীর মধ্যে তোমার বুঝতে হলে ইতিহাস বুঝতে, মুসলমান ঘুরতে ঘাটতে খুঁজতে হবে। ইতিহাস না খুঁজলে তুমি পাইবা না। জোরে জোরে চিল্লায় বলা যাবে না, ঠিক কি না? এর মানব বেশে কে আইল রে, কে আইল রে দুনিয়ায়? বলেন মানব বেশে সব নবীদের শ্রেষ্ঠ নবী, আমার বন্ধু বানাই শঙ্কাদের গনি, সব নবীদের শ্রেষ্ঠ যারে বন্ধু বানাই শঙ্কাদের গনি, নাই তুলনা কারুর সনে, নাই তুলনা। নবী রহমাতাল লিল আলামিন, মানব বেশে কে আইল রে, কে আইল এই দুনিয়ায়? বল মানব।
দেশে কে আইল রে, কে আইল রে দুনিয়ায়?
আরে বুকার দলেরা দলিল আস্তে আস্তে দাও, কার লাগে কার উপর মার দিস। আমি মনে করি দেখলাম তাহিরির পিছে আমাদের দেশের বড় বড় বক্তারা বিরোধিতা করতো। আমি কই মিয়া তাহিরির পিছে না লাইগা কিতাবের পিছে লাগবে। বেচারা যেই ধরছে আমরা তো ধরি নাই, আমরা যখন ধরবো সাইডে ধরবো, ছুটতে পারবি না। বেচারা ধরছে গেলে হাসতেছে, একজন একটা একটু টাচ দিছে বল বাংলাদেশ তোর পৃথিবী নড়ে গেছে। জোরে বলেন ঠিক কিনা? সাধুবাদ জানাই তাহিরির সেই অতীতের যত না গান বাজনা সব ধরতেছে। আরে কি ধরবে রে বেটা? তাহিরি যত মানুষকে পাগল বানাইছে, তুই বানাইছিস মানুষকে গুমরাহি, আর তাহিরি বানাইছে গুমরাহি মানুষকে মানুষ। জোরে বলেন ঠিক কিনা?
বোকার দল, তোরা মানুষকে পথ হারাই ফেলতেছিস। তোরা তোদের কারণে আজকে ইসলামটাকে মানুষ খেলার পুতুল বানাই ফেলেছে। কেন বললেন যে আমি আমার নবী বলতেছে আমি আমার উম্মতের সঙ্গে চলাফেরা করেছি, কথাবার্তা বলেছি। নবীজি বলতেছেন আমি আমার উম্মতের সঙ্গে খাওয়া দাওয়া করেছি, বন্ধুতাই করেছি, বিয়ে শাদী করেছি, সবকিছু করেছি। হায়াতি খায়রুল লাকুম, আমার হায়াতের জিন্দেগিটা উম্মতের জন্য কল্যাণ, কোনটা কি করতে হবে এটা আমি প্রশিক্ষণ দিয়েছি আমার উম্মতের, এই মানব রূপে এসে। জোরে বলেন ঠিক কিনা? বোকা বুঝবে। আবার নবীজি চলে গেছেন, অফাতি খায়রুল লাকুম, নবী দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, ইন্তেকাল করছে। এটাও যেন কোন উম্মত কষ্ট না পায় যে নবী মারা গেছে, কেন মানুষের ভুল ধারণা না হয় যে আমি মরে গেলাম নবী মরে নাই। নবী কয় আমি বিদায় নিছি, বিদায়টাও নেওয়া হলো আমার উম্মতের জন্য। সুবহানাল্লাহ বলেন না। আসাটাও উম্মতের জন্য, যাওয়াটাও। আর সেই মৌলবী যদি আমি আর আপনি যদি সেই মৌলবী হইয়া, দুই টেহার মৌলবী, পাঁচ টেহার মৌলবী হইয়া নবীর সঙ্গে মেসাল দিই, এর মতো কপাল মন্দ পৃথিবীতে কেউ থাকে না। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? একটু মহব্বতের সঙ্গে দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা।
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
আরো জোরে বলেন।
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
এ ভাইরা আমার, বন্ধুরা আমার, জাতি পিতা বাবা, জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম রাতে আল্লাহ তাআলা কি বললেন? আল্লাহ কাউকে বানালেন খলিলুল্লাহ, কাউকে বানালেন রুহুল্লাহ, কিন্তু আমার নবীরে বানাইলেন হাবিবুল্লাহ। একমাত্র পৃথিবীর কোন নবীরে হাবিবুল্লাহ বানান নাই। আমার আপনার নবী এই পৃথিবীর মধ্যে 1 লাখ মতান্তরে 2,24,000 পয়গম্বর আছে। কিতাবের মধ্যে 25 জন নবীর নাম আছে। কোরআনুল কারীমের মধ্যে কয়জন নবীর? জোরে বলেন কয়জন নবীর? এবং লোকমান হেকিমকে দিয়া মুসলমান 26 জনকে পড়ায় আছে। যিনি গাছপালা দিয়া ওষুধ বানাইলেন, গাছের কথা বুঝতেন, এ মুসলমান এখানে দিয়ে 26 জন নবীর কথা উল্লেখ করেছে কিতাবের মধ্যে। নবী সদাই নবী উম্মতের মাঝে, আবার সদাই থাকতো খোদার প্রেমে, সদাই থাকতো ভরসেতে, এই সাধ্য কারুণায় মানব বেশে কে মালাকি হাক্কি বাসে। হালাতটা বুঝতে হইব। কখনো আমাদের মাঝে, কখনো পর্দা ছাড়া সশরীরে নবী মাওলার দিদারে। সুবহানাল্লাহ বলেন না। কথা কইতে গেলে অনেক লম্বা আলোচনা, ওদিকে গেলেই বেজাল, আলোচনায় যেতে পারবো না। এই জন্য তবুও টাচ দিতে হবে, কারণ নবীর সবগুলো পুরা পুরা সাইজের বলেন ঠিক কিনা? মহব্বতের সঙ্গে জিকির করেন লা ইলাহা,
ইল্লাল্লাহ
আরো জোরে লা ইলাহা, জোরে জোরে বলেন লা ইলাহা ভাইজান মগার মনের বেদনা হায় হায় বোঝাইলে কেউ বোঝে না, আইরে শোনাইলে কেউ শোনে না, বলো শোনাইলে কেউ শোনা ইলাহা লা ইলাহা।
ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ।
এই ওখানে যারা দাঁড়ায় গল্প করতে না, ভিতরে এসে বসেন, না আড়ালে যান। ওই ভিতরে এসে বসেন, নাহলে আড়ালে যান। এ লা ইলাহা, এ লা ইলাহা ইল্লাল্লাহু, লা ইলাহা ও মুহাম্মাদুর রাসূলুল্লাহ।